আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন শুরু হবে, কবে আবেদনের শেষ তারিখ, এখানে আবেদন করতে আপনাদের টোটাল কত টাকা ফি প্রয়োজন হবে, আজকে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব। এখানে টোটাল লোক নিয়োগ করা হবে আটশো সাতানব্বই জন। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, প্রায় অষ্টআশিটি ক্যাটাগরি রয়েছে। তো আপনারা যে কোনো পদে এখানে আবেদন করতে পারবেন। আপনি যদি এসএসসি পরীক্ষা পাশ করে থাকেন, অষ্টম শ্রেণী পাশ করে থাকেন, এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আপনি কোন ক্যাটাগরিতে আবেদন করবেন। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আয়া নিবে পনেরো জন, এখানে সেলাইম ওভারিতে আবেদন করতে পারবেন। ব্ল্যাক স্মিথ নেওয়া হবে তিনজন, বারবার নেওয়া হবে একজন, টেলার্স নেওয়া হবে পাঁচজন, সাসার নেওয়া হবে দুইজন, টেসার নেওয়া হবে দশজন, ফেকার নেওয়া হবে একজন, কার্পেন্টার নেওয়া হবে বিশ জন, মালি নেওয়া হবে ষোলো জন, পায়ার নিবে তেরো জন, প্রিন্টার বারো জন, বিওয়ার নেওয়া হবে নয় জন, টানার নেওয়া হবে একজন, স্টোরম্যান সাতাইশ জন, ইলেকট্রিশিয়ান সাতজন, মেশন একজন, ইউএনডি বিআর নেওয়া হবে একজন, পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে একশো দশ জন, এখানে দেওয়া আছে। এরপরে হচ্ছে মেস ওয়েটার নেওয়া হবে হচ্ছে চুরানব্বই জন, সহকারী বাবুর্চি নেওয়া হবে আঠারো জন, অফিস কলিং নেওয়া হবে ছিচল্লিশ জন, রেসপিরেটর নেওয়া হবে একজন, পাসপোর্ট ড্রাইভার নেওয়া হবে একজন, গোয়ালা চারজন, হারমারম্যান একজন, মেকানিক একজন, ইলেকট্রো এমবি একজন, আমোরার একজন, পিটার এমবি একজন, বেস পিটার একজন, ফায়ারম্যান বারো জন, সহসী একজন, পাস অপারেটর একজন, বুক বাইটার একজন, ফিটার বারো জন, শ্রমিক একশো পঁচিশ জন, সারেং দুইজন, এমটি ড্রাইভার নেওয়া হবে একুশ জন, বাইস মেকার নেওয়া হবে একজন, ইনসেক্ট কালেক্টর নেওয়া হবে একজন, হসপিটালে নেওয়া হবে তিনজন, পিটার বেলিকেল নেওয়া হবে একজন, দ্বিতীয় শ্রেণী ইঞ্জিন ড্রাইভার নেওয়া হবে দুজন, নিরাপত্তা প্রহরী এখানে সাতান্ন জন, ফরমার লেবার নেওয়া হবে ব্লু কার্ড এখানে হচ্ছে টোটাল নয় জন নেওয়া হবে। তো বন্ধুরা, এগুলো আপনারা এখান থেকে দেখে নিন, দেখলে আপনারা বুঝতে পারবেন। এরপরে হচ্ছে তেইশ নম্বরে বাবুসি এনসি বাবুসি হাসপাতালের জন্য নেওয়া হবে হচ্ছে আটত্রিশ জন। তো বন্ধুরা, এখানে নিচে আরও অনেকগুলো ক্যাটাগরি দেওয়া আছে, তো এগুলো এখান থেকে আপনারা দেখে নেবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরি দেওয়া আছে। এখানে হচ্ছে ওয়াশম্যান নেওয়া হবে দুইজন। তারপর হচ্ছে উল্লেখিত সকল পদের নিম্নে বর্ণিত ঠিকানায় আবেদন পৌঁছানোর শেষ তারিখ হচ্ছে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আপনারা আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখানে দেওয়া আছে তিরিশে সেপ্টেম্বর, এর ভিতরে কিন্তু আপনারা আবেদনটি ইয়া করতে হবে, সম্পূর্ণ করতে হবে। বিস্তারিত তথ্য এবং তাদের অনলাইন পত্র প্রেরণ করার ঠিকানা সহ আবেদন ফর্মটি এখানে ভিজিট করুন। এখানে তাদের ওয়েবসাইট দেওয়া আছে B D army dot com, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা এখানে দেখতে পাবেন। তো এখানে আরও বিভিন্ন ইয়া দেওয়া আছে তাদের ওয়েবসাইটের, এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। আর এটি হচ্ছে আপনারা কিভাবে আবেদন করবেন, এখানে সম্পূর্ণ কিছু দেওয়া আছে। এখানে হচ্ছে আপনার ইয়া দেওয়া লাগবে, আপনার হচ্ছে একটি ছবি, এরপরে হচ্ছে এখানে আপনার ঠিকানা, এখানে এ টু জেড বিস্তারিত দেওয়া আছে। তো আপনারা এটি অনলাইনে পেয়ে যাবেন। তো এখানে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, এখানে আপনারা বাকিগুলো দেখে নিন, এখানে বিভিন্ন ক্যাটাগরির দেওয়া আছে। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।